Assalamu alaikum warahmatullah, my dear brother and sister. How is it going everything? I hope everyone is doing great and passing good time by the mercy of Allah. Now I'm gonna share with you how we can become fluent speaker from zero level. Come to the point, many of you asked me a lot of questions about how we can become a fluent speaker within a 3 month or 6 month. আমাদের মধ্যে অনেকেই আছে যে আমাকে প্রশ্ন করেন যে আমরা কিভাবে fluent speaker হতে পারি অথবা আমি কিভাবে fluent speaker হতে পারি অল্প সময়ে। আর এখন আমি আপনাদের সাথে শেয়ার করব যে শূন্য থেকে কিভাবে একজন মানুষ fluent speaker হয় অথবা যারা ইংরেজিতে কথা বলতে পারে তারা কীভাবে ফ্লুয়েন্ট হয়েছিল, এবং কি আমি আমার যাত্রার কিছু অংশ শেয়ার করবো আপনাদের সাথে যে আমি কীভাবে একবার শূন্য লেভেল থেকে, শূন্য লেভেল বলতে তো কিছুই জানে না, ওইখান থেকে কীভাবে fluent speaker হয়েছিলাম। আমি আমাকে ফ্লুয়েন্ট দাবি করতেছি না, মানে যা পারে কীভাবে শিখেছি এটা আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, আমি যদি আপনাকে first of all example দিই আপনি বুঝতে পারবেন যে আমাকে যেহেতু অনেকে প্রশ্ন করতেছেন যে ভাইয়া আমি তো 2 থেকে 3 মাসে ধরে ইংরেজি শিখতেছি, 4 মাসে শিখতেছি, তাহলে আমি কি আগামী 3 মাসে কি পারবো, 4 মাসে কি পারবো? আসলে দেখেন, it's depend on time, এটা সময়ের উপর নির্ভর করে। আচ্ছা, কাম টু the point, এখন আসা যাক একটা বইটা টোটাল হচ্ছে কি 90 পৃষ্ঠা অথবা একটা ভিডিও প্লে লিস্ট আকারে আছে। আপনাকে আমি বললাম যে এই 90টা ভিডিও 90 দিনে শেষ করতে পারলে আপনি fluent speaker হয়ে যাবেন। অথবা একটা বইয়ে 90 পৃষ্ঠা আছে, আপনি যদি এই 90 পৃষ্ঠা শেষ করতে পারেন তাহলে আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন। এখন আমাদের যেটা হয়, আমরা জার্নি কন্টিনিউয়াসলি করি না। দেখেন এখানে কিন্তু একটা পৃষ্ঠার মাঝে আছে কত, 10টা সেন্টেন্স আছে। আপনি দৈনিক 10টা সেন্টেন্স মুখস্থ করবেন। এইভাবে যদি কন্টিনিউয়াসলি মুখস্থ করেন তাহলে 90 দিনে কত সেন্টেন্স মুখস্থ করা হয় আপনি কল্পনা করুন। ইংরেজি শেখার জন্য এনাফ হয়ে যায়। কিন্তু আমাদের যে সমস্যাটা, মেইন প্রবলেম বলবো আমি, আমরা আমাদের জার্নি কন্টিনিউয়াসলি করি না, যে কারণে মেইন প্রবলেম। আমরা এটা করি যে শুরু থেকে অনেক পৃষ্ঠা নিয়ে পড়া শুরু করি, 5 পৃষ্ঠা, 10 পৃষ্ঠা, 15 পৃষ্ঠা মুখস্থ করে ফেলি, পরবর্তীতে আমাদের হুঁশ থাকে না। মানে এক সপ্তাহ পড়লাম তো পরের যে আর এক মাসও আর আমাদের খুঁজে পাওয়া যায় না। এটা হচ্ছে মেইন প্রবলেম। আচ্ছা, মানে when I started my English journey, that time I got a lot of brother and sister, they started their English journey with me. তারা তাদের ইংরেজি যাত্রা আমাদের সাথে সাথে শুরু করছিল, কিন্তু they didn't continue their English journey, that's they can't speak English. তারা ইংরেজিতে কথা বলতে পারে না। তার মূল কারণ হচ্ছে তারা তাদের ইংরেজি জার্নি যেটা, ওইটা কন্টিনিউয়াসলি করে নাই। এই কারণে হচ্ছে মেইন প্রবলেম, আমি যেটা মনে করি। এখন আপনাদের মধ্যে যারা আছে, আসলে দেখেন ইংরেজির ইমপ্রুভমেন্টটা কীভাবে বুঝবো যে আমি যে একটা ভালো স্পিকার হয়ে যাচ্ছি দিনে দিনে, এটা কীভাবে বুঝবো? এটা হচ্ছে আপনি যদি আপনার জার্নিটা কম শিখেন বেশ শিখেন এটা কথা নয়, এটা যে কন্টিনিউয়াসলি করতে আসেন কিনা হচ্ছে মেইন প্রবলেম। আপনি দেখেন, আপনি ইংরেজি শিখে 1 বছর আগে শুরু করছেন অথবা 1.5 বছর আগে শুরু করতেছেন, কিন্তু এখন ইংরেজিতে ফ্লুয়েন্ট হতে পারেন নাই। তার মূল কারণ হচ্ছে আপনি আজকে শিখেন কালকে শিখেন না, একদিন শিখলে আর 5 দিন হুঁশ থাকে না। এই জিনিসটা হচ্ছে মেইন প্রবলেম। এখন যারা কন্টিনিউয়াসলি করতে আসেন তাদেরকে আমি বলতে পারি, যদি আপনি মিডিয়াম লেভেলে থাকেন, মানে ধরেন ইংরেজিতে কিছুটা বলতে পারেন, মানে একবারে তাড়াতাড়ি অনেকগুলো বলতে পারেন না, তাদের 2 থেকে 3 মাসে হয়ে যাবে ইনশাল্লাহ। তার মূল কারণ হচ্ছে যদি চর্চা করবেন, আর কন্টিনিউয়াসলি যদি 3 মাসকে চর্চা করে তার ভালো একটা রেজাল্ট চলে আসে। আমাদের মেইন প্রবলেম যেটা সেটা হচ্ছে আমরা কন্টিনিউয়াসলি করি না।
একটা জিনিস হচ্ছে, আমি এক্সাম্পল দিই, আপনি বুঝতে পারেন। আপনি কারোর সাথে রিলেশনশিপে গেলেন, মানে আপনি কারোর সাথে রিলেশনশিপে গেলেন, এখন আপনি এটা হচ্ছে এরকম রিলেশনশিপটা আমাদের অধিকাংশ হয়ে থাকে, আমরা যদি তার সাথে কন্টিনিউয়াসলি না করি অথবা একদিন কথা বলি এক মাস না বলি, তাহলেও আপনার যে অপোজিট সাইডে যিনি আছে তিনি কি অনাগ্রহিতা দেখাবে, মানে আপনার সাথে আর কথা বলতে আগ্রহী থাকবে না, অথবা যেটা মনে করবে উনি আপনাকে ভুলে গেছেন, আপনি তাকে ভুলে করছেন, তার সাথে চিট করছেন। ঠিক ইংরেজি শিখার জার্নিটা হচ্ছে এরকম, আপনি তার সাথে যদি চিট করেন তিনিও আপনার থেকে বাইর হয়ে যাবে, সোজা কথা শেষ। কারণ প্রত্যেকটা জিনিসের একটা কন্টিনিউয়াসলি সিস্টেম আছে। কারণ আপনি যদি if you wanna get something, have to be sacrifice. আপনি যদি কিছু পেতে চান আপনাকে স্যাক্রিফাইস করতে হবে। ওই যে বললাম যে রিলেশনশিপ হচ্ছে এটা এরকম, ইংরেজি শেখাটা হচ্ছে এরকম, এক ধরনের রিলেশনশিপ থাকতে হবে আপনার, এটার সাথে সম্পর্ক থাকতে হবে ইংরেজির সাথে। তো আমাদের ক্ষেত্রে এটা হয় যে ইংরেজি শেখার ক্ষেত্রে আমরা রিলেশনশিপটা তৈরি করতে পারি না, কন্টিনিউয়াসলি তৈরি করতে পারি না, যার কারণে আমাদের ইংরেজির ফেমটা হয় না, আর পরবর্তীতে ছ্যাঁকা খাই আর কি। এটা বলে আমি আপনাকে বোঝানোর জন্য বলছি, কিছু মাইন্ড করবেন না, অথবা অন্য ভাষায় বলতেছিও যদিও। তো আমি এটা আপনাদেরকে বুঝাতে পারছি এবারে কেন এটা আপনি ফ্লুয়েন্ট হতে পারেন না। দেখেন, ইংরেজি এখানে আহামরি কিছু নেই, ইংরেজি আহামরি কোনো সেন্টেন্স নেই। পৃথিবীর সব সহজ ভাষার মধ্যে সবচাইতে বেশি হচ্ছে ইংরেজি। আর ইংরেজি হচ্ছে এমন ভাষা, আপনি যদিও ফরেন কান্ট্রিতে বসবাস না করেন, আপনার স্কুলেও কিন্তু ইংরেজি, এমনকি আপনার কলেজ, ইউনিভার্সিটি সবখানে সব সেক্টর হচ্ছে ইংরেজি ভাষা। তাহলে আপনি হেল্প পান, কিন্তু অন্যান্য ভাষা তো আর হেল্প পান না শিখতে গেলে। ইংরেজি হচ্ছে একবারে সহজ ভাষা। English is easy if you be clear on your basic. After that you will be able to speak in English. ইংরেজি হচ্ছে সহজ, যদি আপনার বেসিকটা ক্লিয়ার থাকে তাহলে এনাফ, আর কিচ্ছু প্রয়োজন হয় না। আচ্ছা, আশা করি আপনি বুঝতে পারছেন যে এক্সাম্পলটা কিতা। আরও চারটা জিনিস প্রয়োজন ইংরেজি শেখার জন্য। সেটা হচ্ছে, আমাকে অনেকেই বলে যে ভাইয়া আমি তো শুরু করছি যে আজকে পারবো না, কালকে পারবো না, কালকে পারবো না, পরশু পারবো, প্লিজ বলেন বলেন বলেন। আমাকে অনেকে বলে, আমার যারা ভিউয়ার্স আছে হয়েছে অথবা অনেকে আমার কোর্সে জয়েন করছে, তারা বলতেছে। আসলে দেখেন, ইংরেজি হচ্ছে এমন একটা জিনিস যেটাকে আপনি জোর করে কখনো পারবেন না। মূল কারণ হচ্ছে কি, জোর করে কখনো কিছু হয় না, জোর করতে গেলে এটা ভেঙে যাবে। আর এটা নিয়ে যদি আপনি চিন্তা করেন যে আমি কখন পারবো কখন হবে, তাহলে আপনার ওই যে হিন্টটা দিবে যে কখন পারবে কখন পাবে, এটা কখনো চিন্তা করবেন না। আমি কখনো চিন্তা করিনি যে আমার কখন হবো কখন পারবো। আমি চিন্তা করতেছি যে এই পড়াগুলো এতদিনের ভিতরে শেষ করব, যে এই পড়াগুলো এতদিনে শেষ করলে আমি রেজাল্ট পাবো, এটা চিন্তা করতে পারেন। কিন্তু এতদিনে ফ্লুয়েন্ট হয়ে যাবে, তাহলে আপনাকে একটা ফেরা দেবে, আপনার ব্রেনটি শার্প থাকবে না, তীক্ষ্ণ থাকবে না, মানে বিঘ্ন ঘটবে। আপনাকে ফেরা যদি টানা ফেরা দিতে থাকে ওই জিনিসটা, তাহলে আপনি কন্টিনিউয়াসলি মনোযোগ দিতে পারবেন না। তো আমি যেটা মনে করতেছি, কখন আপনার ইংরেজি ইমপ্রুভ হবে এটা চিন্তা করবেন না, কারণ আমিও এটা চিন্তা করতেছি যে আমার কখন হবে কখন হবে, এটা সময় হলে হয়ে যাবে। প্রত্যেকটা জিনিসের একটা নির্দিষ্ট টাইম আছে। এটা হচ্ছে ভাষা, আমরা যেভাবে বাংলা ভাষায় ফ্লুয়েন্ট হয়েছি, যেভাবে কথা বলতে পারি, ঠিক ইংরেজি জার্নিটা হচ্ছে এরকম। ইংরেজির বেলাও এতটুকু সময় ইমপ্রুভ করতে হবে। হ্যাঁ, আপনি 2-3 মাসে ইংরেজি শিখতে পারবেন। অন্যান্য এখানে ছোটো ছোটো বিজ্ঞাপন আছে না যে 2-3 মাসে ইংরেজি শিখা যায়, পারবেন, পারবেন না কেন? আপনি কিছু বলতে পারবেন কিন্তু ইংরেজিতে ফ্লুয়েন্ট হতে পারবেন না। আমরা যদি ইংরেজিতে ফ্লুয়েন্ট না হই, ইংরেজি শিক্ষার জার্নির মধ্যে যদি ভালোই না করতে পারি, fluent speaker না হতে পারি, তাহলে আর ইংরেজি শিখা ধরলাম কেন? যেটা ধরবো এটা ভালো করে শেষ করব।
আচ্ছা, কাম টু the point. এখন যে কথা হচ্ছে যে ভাইয়া, আমি তো কিছুই জানি না ইংরেজির, কেমন, আমি কীভাবে শুরু করতে পারি? আমি আপনাকে যেটা বলতেছি, এই যে 90 দিনের একটা উদাহরণ দিলাম যে বই অথবা কোর্স, এইরকম কিছু একটা শেষ করে ফেলেন, টার্গেট নিয়ে হোক, 6 মাস 5 মাস লাগুক। তারপরে আপনি যখন এটার বেসিকটা ক্লিয়ার করবেন, তখন ইংরেজিতে এমনি ভালো কিছু করতে পারবেন, চর্চার মাধ্যমে আনতে হবে। আচ্ছা, আর আমি একটা কথা বলি, ফার্স্ট অফ অল একটু কোর্স সম্পর্কে বলে দিয়ে, আমার কোর্সে যারা জয়েন হয়েছেন, আমি এত এত রেসপন্স পাচ্ছি, আপনাকে ধন্যবাদ আপনাদেরকে যারা আমার কোর্সে জয়েন করছেন। 12 ঘন্টার ভিতরে অলরেডি সব ফিল আপ হয়ে গেছে যারা আমার কোর্সে জয়েন করছেন। ইনশাল্লাহ ভালো কিছু হবে, কারণ এখানে আমি আপনাদের বেসিক, যারা বেসিক আছেন, ইংরেজি কিছু জানেন না, তাদেরকে বেসিক থেকে একবার হাতে কলমে ধরে শিখাবো। আর 24 ঘন্টা তো সাপোর্ট আছে, চর্চার বিষয়টা আছে। আমি সবচাইতে বেশি ফোকাস করবো কনভারসেশনে। আমাদের দেশে মেইন প্রবলেম হচ্ছে আমরা কোর্স কিনি অন্য অন্য জায়গায় 8,000 10,000 টাকা দিই, কিন্তু আমরা চর্চা করতে পারি না। উনি ওনার মতো বলে, আমাদের যে টিচার, যে মেন্টর আছে, উনি ওনার মতো বলতে থাকে, আর আমরা স্ক্রিন পর্দা অথবা মোবাইলের সামনে আমরা জুত করে বসে থাকি। আচ্ছা, if you don't speak, how are you supposed to speak in English? আপনি যদি কথাই না বলেন, আপনার দ্বারা কীভাবে ইংরেজিতে কথা বলা সম্ভব? এটা কখনো হবে না। আমি যদি এখন এমনি থাকি, বোবার লানে, তাহলে আমার একটা বোবাই থাকলাম। একজন এমনি যদি মুখটা বন্ধ করে বসে থাকে, তাহলে বন্ধই থাকবে, মুখ দিয়ে বাহির হবে না। ঠিক ইংরেজি যদি কোথাও কোনো জায়গায় কোর্স নেন, ওইখানে বলবেন যে ভাইয়া, আমি আপনার কোর্সে জয়েন হবো, আমি রাজি আছি, এক শর্ত, যদি আপনি আমার সাথে চর্চা করেন। দেখবেন উনি কখনোই নেবে না। এটা হচ্ছে এক ধরনের বিজনেস ওনাদের। তা আমি ওই জিনিসটা করবো না। যারা আমার এখানে আছেন, আমি বদনাম করতেছি না, আপনি যেখানে ইচ্ছে এখানে পড়তে পারেন, নিজে নিজে শিখতে পারেন। আচ্ছা, কাম টু the point, ওই যে বললাম যে ইংরেজি যাত্রা কখন শেষ হবে, আমি তো শিখতেছি, এই জিনিসটা আমাদের অনেকেরই আগ্রহ থাকে জানার। আসলে দেখেন, ইংরেজি লেগে থাকুন, শিখা হয়ে যাবে। আর সবচাইতে যে জিনিসটা করবেন, এই ভুলটা করবেন না, এটা হচ্ছে কন্টিনিউয়াসলি করবেন জার্নিটা। আপনি কম শিখেন, বেশ শিখেন, এটা কথা না। আজকে থেকে শুরু করেন। আজকে থেকে শুরু করার পরে আপনি 8 মাস পরে আমাকে মেসেজ করেন, 6 মাস পরে মেসেজ করেন, আপনি একটা ভালো পজিশনে চলে যাবেন যদি কন্টিনিউয়াসলি করেন। প্রত্যেক দিন 4-5 ঘন্টা সময় দিলে তো কথাই নেই, ফ্লুয়েন্ট হয়ে যাবেন ইনশাল্লাহ। কিন্তু আমরা কন্টিনিউয়াসলি করি না, এটা হচ্ছে মেইন প্রবলেম। এই একটা জিনিস যদি অ্যাভয়েড করতে পারেন, ইংরেজিতে ভালো কিছু করতে পারবেন। আর আশা করি বুঝতে পারছেন, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আপনাদের কাছে হয়তো বিরক্ত লাগবে। If there any mistake in my words, please pardon me for my mistake. আমার কথাবার্তা যদি কোনো ভুল হয় থাকে, তাহলে একটু সুন্দরভাবে নেবেন এটা। আর যারা আমার কোর্সে জয়েন করছেন, তাদেরকে welcome, ইনশাল্লাহ ভালো কিছু হবে। We will grow together, we will learn together, learn English, earn money. আমি একটা কথা বলি যে ইংরেজি শিখো, টাকা উপার্জন করো, যেভাবে হোক, এটা কিন্তু মেন্টালটা আপনি বুঝতে পারবেন। ইংরেজি শিখাটা যখন হয়ে যাবে, তখন কী যে একটা ভালো লাগা কাজ করবে ভাই। আচ্ছা, ইনশাল্লাহ, see you soon next time. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। See you soon next time.